ঘরে যদি থাকে ইস্ট আর আটা, তাহলেই তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শেয়ার করব ঘরে কিভাবে একদম সহজে আপনি নান রুটি তৈরি করতে পারবেন এই রেসিপিটা। তো আমি এখানে এক কেজির একটু কম আটা নিয়ে নিলাম, কারণ আমাদের বাসায় গেস্ট আসছিল, তো এর জন্য আমি এতটা বেশি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। এরপরে হচ্ছে আমি দুই টেবিল চামচ হচ্ছে ইস্ট অ্যাড করে দিলাম। আর ইস্টটা একটু অবশ্যই ভালো দেখে কিনবেন, কারণ এর আগে আমি দুইবার স্বপ্ন থেকে কিনে মানে পুরা ধরা খাইছি, একদমই বাজে ইস্ট ছিল। পরবর্তীতে আমি একটা মুদি দোকান থেকে কিনেছি, ওগুলা ভালো ছিল। আর তারপরে দিয়ে দিবেন হচ্ছে লবণ, চিনি, চিনিটা একটু বেশি দিবেন, আর সেই সাথে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা স্কিপ করতেও পারেন, যদি লিকুইড দুধ ইউজ করেন পানির বদলে, তাহলে গুঁড়া দুধটা স্কিপ করা যায়। এরপরে হচ্ছে আমি রান্নার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে এক টেবিল চামচ ঘি ইউজ করতেছি, এটা আপনারা স্কিপ করতে পারেন। আমি এখানে ঘি অ্যাড করেছি যাতে ইস্টের গন্ধটা খুব বেশি না থাকে, এর জন্য ঘিটা অ্যাড করেছি। আপনাদের কাছে হাতের কাছে থাকলে ইউজ করবেন, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আর এরপরে আটা যখন এরকম দেখেন মুট করলে ওই শেপেই থাকবে, বুঝতে হবে যে না আটাটা এখন হয়ে গেছে। এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আটাটা মেখে নিতে হবে। আর একটু সময় নিয়ে আটাটা মতে নেবেন। আর দেখেন আমার আটা কিন্তু যথেষ্ট পরিমাণে নরম হয়েছে, ঠিক এইভাবেই মথে নেওয়ার চেষ্টা করবেন, শক্ত যেন না হয়, ব্যাস এতটুকু খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে আমি উপরে একটু তেল দিয়ে এটাকে ঢেকে রাখবো। আর এটাকে ঢেকে রাখার পঁয়তাল্লিশ মিনিট পরে দেখেন এটার লুক, এটা দেখে মনে হচ্ছে যেন কোনো গুপ্তধন থেকে খাজানা একদম উপচে উপচে পড়ছে। যাই হোক, I am just kidding. তো এরপরে হচ্ছে দেখেন আটাটা কিন্তু ডাবল হয়ে ফুলে গেছে। আর এইভাবে যদি আটা ফুলে না ওঠে তাহলে কিন্তু আপনার নান রুটি শক্ত হবে, মানে পরোটার মতো শক্ত হয়ে যাবে। নান রুটি এইভাবে আটা বেল আটা ছেনে নিতে হবে, আটা যেন ফুলে সেদিকেও খেয়াল রাখতে হবে। আর দেখেন ভিতরে কিন্তু একদম নেটের মতো জালি জালি হয়েছে, ঠিক এই জালিটা রুটির ভিতরেও হবে যখন রুটি বানাবেন আপনি। তো এরপরে হচ্ছে আমি আবারও অনেকটা সময় নিয়ে, প্রায় তিরিশ মিনিটের মতো সময় নিয়ে আটাটা মথে নিচ্ছি, মানে ভিতরে যেন কোনো রকম কোনো হাওয়া না থাকে, সেই সাথে একদম আটাটা সফট করে আমি আবারও হচ্ছে মথে নিব। আটা রেডি হয়ে গেলে এখান থেকে হচ্ছে রুটি বানানোর ডোগুলো আমি করে নিব। আর একটু বড় বড় করে ডো করব, কারণ নান রুটিগুলো কিন্তু একটু মোটা হলেই ভালো হয়। তবে আপনারা যদি পাতলা করতে চান তাহলে পাতলা করেও বেলতে পারেন, সমস্যা নেই।
এরপরে হচ্ছে রুটিটা ভালোভাবে বেলে নিব। আর এখানে আমি হচ্ছে গোল শেপ করে নিয়েছি, আপনারা অন্য শেপ করলেও করতে পারেন। এরপরে চুলায় দিয়ে এটাকে আস্তে আস্তে সেকে নিতে হবে। আর নান রুটি কিন্তু এমনি নর্মাল রুটির মতোই ছেঁকে নিলেই হবে, এটার জন্য আলাদা কোনো কিছু করতে হবে না। আর সেই সাথে দেখেন একদম রেডি আমার হচ্ছে নান রুটিগুলো, একদম সফট নরম হয়েছে। আর ভেতরে দেখেন একদম নেট নেট রয়েছে, যেমনটা আটা হচ্ছে আটাই দেখা দিয়ে দেখা গিয়েছিল ওই রকমই নেট নেট হয়েছে। আর প্রত্যেকটা রুটি কিন্তু বেশি ফুলে ফুলে উঠেছিল, একদম ফুলকো ফুলকো হয়েছিল। তো এভাবে একদম সহজেই আপনারা বাসায় নান রুটি বানাতে পারবেন। দেখতে এবং স্বাদে দুইটাই হচ্ছে একদম হোটেলের মতো হবে। তো বাইরে গিয়ে খাওয়ার আর কোনো দরকার নেই। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.